টাইটানিক জাহাজ সম্পর্কে আমরা যা জানি তার সিকি ভাগেরই জন্ম দিয়েছে জেমস ক্যামেরনের সিনেমা। যদিও সিনেমায় যে টাইটানিক দেখানো হয়েছে তা বাস্তবের টাইটানিক নয়। উনিশশো এগারো সালে দাঁড়িয়ে পৃথিবীর বুকে ওরকম একটা জাহাজ তৈরি করাই ছিল বিরাট এক ব্যাপার। টাইটানিকের প্রসঙ্গ উঠলেই জাহাজের ডুবে যাওয়া এবং সেই ঘটনার সঙ্গে মৃত্যুর দৃশ্য চোখের সামনে ভেসে ওঠে। যদিও এই জাহাজের সঙ্গে মৃত্যুর সম্পর্ক তারও অনেক আগে থেকেই। পানিতে ভাসার আগেই একাধিক মৃত্যুর সাক্ষী হয়েছিল এই জাহাজ। টাইটানিক বানাতে সময় লেগেছিল প্রায় ছাব্বিশ মাস, আর এই সময়ে ঘটেছে একাধিক দুর্ঘটনা। মৃত্যু হয়েছিল অন্তত আট শ্রমিকের। সমুদ্রে ভাসার ঠিক আগ মুহূর্তে জেমস ডবিন নামের এক ব্যক্তি জাহাজের তলায় পিষে মারা গিয়েছিলেন। টাইটানিককে দাঁড় করিয়ে রাখার জন্য অনেক কাঠের গুঁড়ি রাখা ছিল তার সামনে। জাহাজ ভাসার আগে সেগুলো সরাতে গিয়েই মৃত্যুর দূতের সাথে সাক্ষাৎ হয়েছিল ডবিনের। ইংল্যান্ডের সাদাম্পটন থেকে আমেরিকার নিউ ইয়র্ক যাওয়ার পথে উত্তর আটলান্টিক মহাসাগরে উনিশশো বারো সালের চোদ্দই এপ্রিল গভীর রাত থেকে ডুবতে শুরু করেছিল সময়ের তুলনায় অত্যাধুনিক টাইটানিক। হিমশৈলে ধাক্কা লেগে একটু একটু করে তলিয়ে যায় জাহাজটি। টাইটানিক যখন ডুবে যায় সে সময় এতে ছিল মোট দু হাজার দুইশো জন যাত্রী। এর বাইরে জাহাজের কর্মী ছিলেন হাজারের মতো। টাইটানিকের সবচেয়ে ধনী যাত্রী ছিলেন চতুর্থ জন জ্যাকব অ্যাস্টর। সে সময় বিশ্বেরও অন্যতম ধনী ব্যক্তি ছিলেন তিনি। স্ত্রীর সঙ্গে টাইটানিকে যাত্রা করছিলেন জন। ডুবন্ত টাইটানিক থেকে লাইফ বোটে উঠে আসার সুযোগ প্রথমে মহিলা এবং শিশুদের দেওয়া হয়েছিল। ধনী হওয়া সত্ত্বেও সেই নিয়মকে মেনে নিয়ে স্ত্রীকে লাইফ বোটে তুলে দিয়েছিলেন জন, কিন্তু তিনি আর ফেরেননি, ডুবে যান জাহাজের সঙ্গেই। টাইটানিকে প্রথম শ্রেণীর যাত্রীদের জন্য চারটি রেস্তোরাঁ ছিল। এছাড়া ছিল দুটি লাইব্রেরি, একটি ছবি তোলার ঘর এবং গরম পানির সুইমিং পুল। এমনকি টাইটানিকের নিজস্ব পত্রিকা আটলান্টিক ডেইলি বুলেটিন বের হতো। জাহাজে বসেই দেশ বিদেশের খবর জানতে পারতেন যাত্রীরা। ঐতিহাসিক ওই জাহাজডুবির ঘটনায় যে কয়েকজন প্রাণে বেঁচে ফিরেছিলেন তাদেরই অন্যতম ছিলেন টাইটানিকের রেস্তোরাঁয় বেকিংয়ের মূল দায়িত্বে থাকা চার্লস জোঘিন। অনেকের মতে তিনিই শেষ ব্যক্তি যিনি টাইটানিক থেকে ঝাঁপ দিয়েছিলেন মহাসাগরের পানিতে। টাইটানিকের গায়ে যখন প্রথম হিমশৈলের আঘাত লাগে তখন নাকি নেশার ঘোরে ঘুমোচ্ছিলেন চার্লস। ধাক্কার চোটে জাহাজ কেঁপে উঠতেই ঘুম ভেঙে যায় চার্লসের।
উনিশশো পঁচাশি সালে আটলান্টিক মহাসাগরের তিন হাজার সাতশো মিটার গভীরে টাইটানিকের ধ্বংসাবশেষ উদ্ধার হয়েছিল। এরপরই অনেকটা নিশ্চিত হওয়া সম্ভব হয় ডোবার আগে দুভাগ হয়ে গিয়েছিল জাহাজটি। ধ্বংসাবশেষ খুঁজে বের করার পর থেকেই এই প্রমোদতরীকে নিয়ে নতুন করে আগ্রহ বাড়তে থাকে। তারপরে পর্দায় লিওনার্দো দা ক্যাপ্রিও আর তার নায়িকার প্রেম কাহিনী দেখার পরে টাইটানিক নিয়ে রাতারাতি উন্মাদনা তৈরি হয়। তারই জেরে উনিশশো আটানব্বই সাল থেকে শুরু হয়েছিল সমুদ্রের গভীরে টাইটানিক ভ্রমণের ব্যবস্থা। কিন্তু মাঝে টাইটানিককে বাঁচানোর খাতিরেই তা বন্ধ করার সিদ্ধান্ত হয়। বাণিজ্যের হাতছানি অবশ্য সে সিদ্ধান্তকে টিকিয়ে রাখতে পারেনি। কয়েক লাখ ডলারের বিনিময়ে আটলান্টিকের অতলে টাইটানিকের রহস্যভেদে আজও ঘুরে আসার সুযোগ রয়েছে। যুগে যুগে ঘটে যাওয়া ঘটনা এবং সেই ঘটনার পিছনের রহস্য নিয়েই হিস্ট্রি অ্যান্ড পলিটিক্স। ইতিহাস থেকে বর্তমানের অবস্থান তুলে ধরা হবে এই চ্যানেলে। জানতে পারবেন নানান অজানা তথ্য। আমরা সঠিক বার্তা পৌঁছে দেব আপনার কাছে। আমাদের কন্টেন্ট যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই লাইক দিন, সুচিন্তিত মতামত তুলে ধরুন এবং তথ্য সমৃদ্ধ এই বার্তাটি ছড়িয়ে দিন বিশ্ববাসীর কাছে।